তো নমস্কার বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি রসুলপুর উলারা। আজ হচ্ছে সাতই বৈশাখ, আজ এখানে মাল ঢুকেছে। কাল আটই বৈশাখ, এখানে শ্মশানকালী পুজো আছে। তো এই শ্মশানকালী পুজো উপলক্ষে এখানে চার থেকে পাঁচটা সেট থাকে। তো কি কি সেট আছে এবং কি কি সেট আজ বাঁধা হচ্ছে সেটা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো বন্ধুরা। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এখন আছি উলোরার যে শ্মশান, ওই যে আগে দেখতে পাচ্ছ গাছগুলো, ওইখানেই হচ্ছে শ্মশান। তো শ্মশানে আর যাচ্ছি না বন্ধুরা। এই যে লাইট গাছে দেখতে পাচ্ছ, এই যে বাঁশ দিয়ে সব। আর এই যে শ্মশানে ঢোকার আগে পুকুরের পাড়ে মেলা বসে বসেছে কিছু দেখতে পাচ্ছ। এই যে এখানে একটা স্টেজ হচ্ছে, কিছু প্রোগ্রাম আছে হয়তো। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, কি কি সেট আজ বাঁধা হচ্ছে। তো কাল এখানে পজিশন আছে। তো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটা, কি কি সেট বাঁধা হচ্ছে, কেমন কি বাঁধা হচ্ছে সব দেখাবো বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তো দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওলারা সায়ের পার অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সামনে বাঁধা হচ্ছে বেঙ্গল কিংয়ের তিরিশ মাল। তো মা মনসা ক্লাবের ছেলেরা করেছে, জুনিয়র ছেলেরা। তো নয়গুলো বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এরপর ছয়গুলো চাপাবে। দেখতে থাকো, এই মনসাতলার সামনে বাঁধা হচ্ছে, এই যে মনসাতলা। তো বন্ধুরা এখনও একের মতো দুটো সেট ঢুকেছে, sound king, Bengal king. Bapi sound এখন এসে পৌঁছায়নি, বাপি সাউন্ডও আছে। তো তিন চারটের মতো সেট আছে। এই যে চোঙগুলো এখানে রাখা আছে দেখতে পাচ্ছ, দুটো কালার। এটা বেঙ্গল কিংয়ের প্রথম যে তিরিশটা হয়েছিল মন্টুদার হাতে, ওই তিরিশটা, নতুনটা নয়। তো দেখতে থাকো বন্ধুরা কেমন কি বাঁধা হচ্ছে সব কিছু দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ছয়গুলো চাপানো হচ্ছে, Bengal king sound Kalna, Ambika Kalna. নয়গুলো বাঁধা কমপ্লিট হয়ে গেছে, ছয়গুলো চাপানো হচ্ছে, দেখতে থাকো। তো বন্ধুরা এখানে কাল দুপুরেও পজিশন আছে, বারোটা একটার পর রোড শো কম্পিটিশান হবে এবং রাতেও আছে, যেহেতু পুজোটা রাতে, শ্মশানকালী পুজো। তো দেখতে থাকো বন্ধুরা, এখানে তিনটে তিরিশ আছে এবছর, সাউন্ড কিং, বেঙ্গল কিং আর বাপি সাউন্ড। তোমরা দেখতে থাকো, ছয় চাপানো হচ্ছে। এই পুকুরের পাড়ে বাপি সাউন্ড এই মাত্র এসে পৌঁছালো বন্ধুরা, আনলোড হচ্ছে। কিছুক্ষণ পর যাবো, বাপি সাউন্ডের ভিডিওটাও দেখাবো তোমাদের। এই মাত্র এসে পৌঁছালো ওই পুকুরের পাড়ে, দেখাতে পাচ্ছি, জিম করে দেখাচ্ছি বন্ধুরা। ওই যে দেখতে পাচ্ছ আনলোড হচ্ছে।
এই যে বন্ধুরা দেখে নাও। তো বন্ধুরা দেখছো দু নম্বর ছয়টা এবার চাপানো হচ্ছে, দেখতে থাকো। দেখে নাও কেমন তুলছে বন্ধুরা। একটা বাঁধা হচ্ছে ওলারা মনসাতলা, জুনিয়র জুনিয়র ছেলেরা করেছে, মনসাতলার সামনেই বাঁধা হচ্ছে। এই যে ব্যানারটা দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বক্স চাপানো হয়ে গেছে, এখন সেটিং করে বাঁধবে। তো দেখতে থাকো বন্ধুরা, মেশিনগুলো দেখাচ্ছি। মেশিনগুলো এই যে এখানে রাখা আছে। এই যে একটা বাবা মহাদেবের একটা মূর্তি বোম বলে, এই যে সব মেশিনগুলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সাউন্ড কিংয়ের বক্স বাঁধা হয়ে গেছে, সাউন্ড কিংয়ের মালটা বাঁধা হয়েছে ওলারা সোয়ের পার, বক্স বাঁধা কমপ্লিট। সাউন্ড কিং অনেক আগেই এসছে। তো দেখতে পাচ্ছ এই পাশে কিছু চোঙ রাখা আছে সাউন্ড কিংয়ে, সাউন্ড কিং সিরাজপুর। তো বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, ডিজিও চলে এসছে। কাল দুপুরে রোড শো করবে এবং রাতে কম্পিটিশান আছে। যারা দেখতে ইচ্ছুক চলে আসবে রসুলপুর উলারা স্টেশন থেকে দেড় কিলোমিটার মতো এসে বাঁয়ে একটুখানি ঢুকতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মেশিন সাজানো হচ্ছে, সাতটা হাজারের setting, sound king Sirajpur. Machine সাজিয়ে তারপর চোঙ বাঁধা হবে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখে নাও, আর যারা আসতে পারবে না আমার চ্যানেলে ভিডিও আসবে সাউন্ড এ টু জেড, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে যারা এখনও সাবস্ক্রাইব করোনি, তো আমার চ্যানেলে দেখে নেবে। আর এই যে পেছু দিকে মেশিনগুলো সাজিয়ে রাখা আছে লাইন দিয়ে, দেখতে পাচ্ছ। সরি, মেশিনগুলো বাঁধা হয়ে গেছে, এখানে মেশিনের বাক্সগুলো রাখা আছে রসুলপুর ছয়ের পার। তো বন্ধুরা দেখতে পারো এই পাশেও কিছু চোঙ আছে।
তো এই যে লাইটের গেট এখনও লাগানো হয়নি, কালকেই লাগাবে মনে হচ্ছে। তো বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, মেশিনও মোটামুটি সাজানো হয়ে গেছে। এবার কানেকশান হবে আর চোং বাঁধবে, তাহলেই কমপ্লিট হয়ে যাবে। আর এটা সাউন্ড কিংয়ের নিজস্ব ডিজি, সেই জন্য চলে এসছে একবারে বক্সের সঙ্গে। তো দেখে নাও বন্ধুরা, এরপর বাপি স্যারের কাছে যাবো, বাপি সাউন্ডের কাছে। বাপি সাউন্ড আনলোড হচ্ছে, এবার গিয়ে দেখাবো বাপি সাউন্ডের কেমন কি বাঁধা হচ্ছে না হচ্ছে দেখাবো। ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে বন্ধুরা। দেখে নাও সামনে তোদের জন্য পাপাই নামটাই কাফি, কিং অ্যালয়েস কিং, সিরাজপুর পূর্ব বর্ধমান। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাপি সাউন্ডের বক্স তোলা হচ্ছে ভ্যানে, এই কিছুক্ষণ আগে এসছে, এই বাঁধা চলছে, এই একটা নয় চাপানো হলো। তো দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ পুরো গাড়ি থেকেই লোড দিচ্ছে, গাড়ি থেকে একদম পুরো ভ্যানে চাপাচ্ছে। এই একটা নয় চাপছে দেখতে পাচ্ছ, বাপি সাউন্ড চিকেনহাটি জামালপুর। দেখে নাও বন্ধুরা, মাল চাপানো হচ্ছে। এদিকে চোং খুলে রাখা আছে, কিছু চোং লাগাচ্ছে সুমনদা, দেখতে পাচ্ছ। এদিকে সব মেশিনগুলো আছে, এদিকে ছয় দুটো আছে। এই যে বন্ধুরা নয়গুলো চাপানো কমপ্লিট হলো, এবার বাঁধতে শুরু করবে। তো বন্ধুরা আবারও বলছি, এটা ওরা শ্মশান কালী পুজো, কালকে কালী পুজো আছে রাতে, কাল দুপুরের পর রোড শো আছে এবং রাতে কম্পিটিশান আছে, দুবার হবে। যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে বন্ধুরা। আর চ্যানেলে যারা প্রথমবার আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো এই গাড়িটা করে এসছে বন্ধুরা, দেখে নাও। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা ছয় চাপানো হচ্ছে, নয়গুলো বাঁধা হয়ে গেছে, ছয় উঠছে দেখতে পাচ্ছ। তোমরা দেখতে পাচ্ছ কীভাবে চাপানো হচ্ছে, ছয় উঠছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আর একটা ছয় আসছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা উঠছে ছয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনের দিকে লুকটা বাপি সাউন্ডের, বাপি সাউন্ড চিকেনহাটি জামালপুর। বক্স বাঁধা চাপানো হয়ে গেছে, বাঁধা চলছে। দেখে নাও বন্ধুরা।